যে তরুণ বে যুবক ভাই এই প্রশ্ন করেছেন আপনার এই প্রশ্নে আমি আপ্লুত হয়েছি কারণ বয়সে তরুণ হওয়ার পরও হারাম নিয়ে দুশ্চিন্তা করা নিজের শরীরে হারাম যেন প্রবেশ না করে সেজন্য টেনশন করা পেরেশান হওয়া এটা স্বচ্ছা ইমানদার এবং মোত্তাকি মানুষের আলামত আলহামদুলিল্লাহ এরকম তরুণ আমাদের সমাজের মানুষকে আশার আলো দেখায় এরকম তরুণে যদি আমাদের এলাকা ভরে যায় পরিবারগুলো ভরে যায় গোটা দেশ পরিপূর্ণ হয়ে যায় তাহলে এই দেশটা সোনার দেশ হতে আর কিছু লাগবে নাংশা যে যুবক হারাম এবং হালাল চিনবে ন্যায় এবং অন্যায় চিনবে অপরাধ এবং পণ্যের কাজ এটাকে পরক করতে পারবে এবং নিজেকে সকল অন্যায় অবিচার হারাম অবৈধ গুনাহের বিষয় থেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম চালানোর মানসিকতা থাকবে এই যুবক এই যুবক হল এই যুবক হল এই সমাজের সবচেয়ে বড় সম্পদ ইংশা আল্লাহ প্রশ্ন যে যুবক ভাই করেছেন আপনাকে বলবো আপনার বয়স সতেরো আঠারো হয়ে গেছে মানে হলো আপনি এখন নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য চেষ্টাটা শুরু করতে পারেন টিউশনি করে হলেও কোনো দোকানে চাকরি করে হলেও ছোট কোনো কাজ করে হলেও আপনি নিজের উপার্জন যেন হালাল উপার্জন করতে পারেন সেই চেষ্টা আপনি শুরু করেন যদি আপনি এটা শুরু করতে পারেন তাহলে আপনার বাবার যে হারাম উপার্জন আছে দুই নম্বর পথে হারাম পথে যে উপার্জন তিনি করেন সেটা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং যথাসম্ভব সেটা ভক্ষণ করবেন না বাবার সাথে বেয়াদবি করবেন না কিন্তু তাকে বুঝাবেন যে বাবা তুমি নিজের ধ্বংস ডেকে আনছ তুমি আল্লাহর কাছে জব করতে হবে তোমার এই হারাম আমি আমার পেটে নিব না আপনি সংসারে থাকতে পারেন কিন্তু আপনি যথাসম্ভব সেই সংসারে হালাল উপার্জন করে আপনার বাজার করে দিবেন আপনি সেখান থেকে খাবেন চেষ্টা করবেন নিজেকে বাঁচাবার যদি আপনার সেরকম সামর্থ্য না থাকে তাহলে যতদিন নাই ততদিন পর্যন্ত নিরুপায় হিসাবে বাবার সংসারে ওই হারাম উপার্জন থেকে যা না হলে নয় ততটুকু গ্রহণ করে যান বাঁচাইতে পারেন কিন্তু যেটি আমি বলছিলাম আপনি কষ্ট করে হলেও কোনোরকম সামান্য কিছু উপার্জন করে হলেও আপনার জীবন বাঁচানোর চেষ্টা আপনার করা দরকার যাতে করে হারামটা আপনার শরীরে প্রবেশ না করে যদি আপনি একান্ত নিরূপায় হন যে আপাতত কোনো উপায় উপার্জন করার কোনো পথই নাই তাহলে খুব দ্রুততার সাথে চেষ্টা করবেন উপার্জনের রাস্তা খোলার ততদিন পর্যন্ত বাবার ওই হারাম উপার্জন থেকে নিরুপায় হিসেবে যা না হলে নয় ততটুকু গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে সেই সাথে আল্লাহ তালার কাছে আপনি ইস্তেক ফার করবেন আল্লাহ হারাম আমি নিজে লিপ্ত হলাম না আমার বাবা লিপ্ত হলো আমার জন্য হয়তো জায়েজ আছে নিরুপায় হিসাবে জানবাসারের মতো কোনো কিছু গ্রহণ করা যদি নিরুপায় হয় কিন্তু হারামের যে একটা ক্ষতি আছে সেটা থেকে তো বাঁচার উপায় না এটা তো একটা প্রভাব আছে এবাদতের স্বাদ নষ্ট করে দেয় ইমানের তাকুয়াকে ভোতা করে দেয় আল্লাহ আমি এই হারামের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই নিরাপত্তা চাই আল্লাহ কাছে দোয়া করবেন এবং সৎ সাহস রাখবেন আমাদের দেশে যুবকদেরকে দেখা যায় যে অনেক বড় হয়ে যাওয়ার পরও তারা উপার্জন করে না অথচ ছাত্র জীবন থেকেই আমরা আমাদের যে সময়গুলোকে অপচয় করি আড্ডাবাজি করে অহেতুক বিভিন্ন কাজের পেছনে সেগুলোকে বাঁচিয়ে যদি আমরা উপার্জন শুরু করার চেষ্টা করি অনেকেই কিন্তু করতে পারেন আমি আমার কথা বলতে পারি আমি যখন মাদ্রাসায় পড়ি এবং আমার বয়স ঠিক আপনি যে লিখেছেন ষোলো সতেরো বছর এরকম বয়স আমার মনে আছে যশোরের একটি মাদ্রাসা আমি পড়াশোনা করা অবস্থায় আমি একটা মসজিদে ইমামতির দায়িত্ব নিয়েছি এবং মক্তবে পড়ানোর দায়িত্ব নিয়েছি এবং এই দুইটির বিনিময়ে আমি কিছু উপার্জন করতাম সেই উপার্জনের টাকাটা আমার বাবার সংসারে আমি দিতাম আমার বাবার অনেক ব্যবসা বাণিজ্য ছিল কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় সকল ব্যবসা সব শেষ হয়ে নিঃস্ব হয়ে গেছেন আমি নিজে উপার্জন করে সংসারে বাবাকে সহযোগিতা করেছি আমার মনে আছে চার বছর ছাত্রজীবনে আমি উপার্জন করেছি প্রতি মাসে প্রায় ছয়শত টাকা বেতন পেতাম তখন এই ছয় টাকা বেতন থেকে এক টাকা কোনো দিন আমি নিজে কেটির কাটে রাখি নাই বরং পুরো টাকাটা বাবাকে দিয়েছি বাবার সংসারে কাজে লাগাবার জন্য নিজে চলার জন্য আলহামদুলিল্লাহ বাবা কখনো দিয়েছেন সেটা দিয়ে চলেছি দরকার হয়েছে চেয়ে নিয়েছি কিন্তু আল্লাহর ফজলে কখনো ওই টাকা থেকে ফুর্তি ফার্তা করার জন্য যেগুলো করা কাটাকাটি টাকা রাখা সেখান থেকে টাকা কেটে রাখা বা নিজে খরচ করে ফেলা সেটা আমি করি নাই তো আমি যদি আজ থেকে আরও বহু বছর আগে মাদ্রাসার ছাত্র হয়ে আমি যদি আমার উপার্জন করে চার বছর বাবার সংসার চালাইতে বাবাকে সহযোগিতা করতে পারি আপনারা যুবকরা চেষ্টা করলে পারবেন না ইনশাল্লাহ আমাদের যুবকরা আজকাল আমাদের সময়গুলোকে ধ্বংস করে ইউরোপিয়ান আমেরিকানদের মধ্যে অনেক খারাপ বিষয় থাকলো তাদের অনেক ভালো বিষয় আছে যেগুলো আমাদের জন্য দৃষ্টান্ত হতে পারে যেগুলো মূলত ইসলাম আমাদেরকে বলেছে সেগুলো তারা আমল করে ইসলামের এই নির্দেশনাগুলো তার মধ্যে থেকে একটা হলো যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে বালেগ হয়ে গেছে এই বাচ্চাগুলো এই ছেলে মেয়েগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার পর দেখা যায় তারা নিজেরা নিজেদের কাজ করে অনেক বড় বড় ঘরের ছেলে মেয়েরাও কাজ করে আজকাল আমাদের তো বাপ মার টাকা পয়সা হলে পোলাপানের ভাবসাব এমন হয় যে কাজ করা তো পরের কথা কাজের লোক দিয়ে অর্ডার করা ছাড়া কলাটাও ছিলে খেতে রাজি না ঠিক না বে ঠিক এটা কি কোনো ভালো জিনিস অনেক যুবক আছে বাবার টাকা পয়সা আছে পরিবারটা যথেষ্ট সমৃদ্ধ পয়সাওয়ালা পরিবার এই জন্য সে মনে করে যে আমার সব ড্রাইভার সাব দরজাটা খুলে দিবে আমার খুব লজ্জা হয় আমাদের দেশের এই কালচারটা দেখে যে অনেক গাড়িতে দেখা যায় আমিও যখন আসি অনেক সময় ড্রাইভার সাহেবরা খুলে দাঁড়ায় থাকে বিশেষ করে আমার গাড়িতে এটা করে না কিন্তু অন্য আরেকজনের গাড়িতে থাকলে এটা করে আমার কাছে জিনিসটা খুবই দৃষ্টিকটু লাগে সেটা হলো যে একজন মানুষ পেছনে বসে আছে এই ভদ্রলোক কোনো রকম সুইচটা হাত দিয়ে টিপ দিয়ে বের হয়ে যেতে পারে না এটা একটা ছোট বাচ্চাও করতে পারে এটা করতে কোনো শারীরিক পরিশ্রম ঘাম ঝরে না কিন্তু না ড্রাইভার সাহেব গাড়ি থেকে নেমে এসে তার দরজাটা খুলে ধরে থাকতে হবে তারপর ভদ্রলোক নামবেন এর চেয়ে হাস্যকর আর কি আছে বলেন ড্রাইভার সাহেব বেচারা গাড়ি রেখে যদি নেমে আসে তাহলে সেক্ষেত্রে এই লোকটা নামতে ডাবল সময় গেল কারণ ড্রাইভার সাহেব নেমে এসে তাকে নামাবে আবার যা তার সিটে বসবে অনেক সময় রাস্তায় জ্যামের সৃষ্টি হতে পারে এর কারণে এর পাশাপাশি দুর্ঘটনার শিকার হতে পারে গাড়ি সবচেয়ে বড় কথা হলো যে একটা সুস্থ সবল মানুষ এ তো পঙ্গু না তার তো হাত পা ভেঙে যায়নি দরজাটা খুলে নামবে এটা দিকে তার জাত চলে যাবে মুসলমান এত অলস এত অথর্ব এমন এত বাজে কালচারের অধিকারী হতে পারে না কোথা থেকে কোন কালচারে আমাদের দেশে কিভাবে আসছে এটা আমি জানি না কিন্তু এটা খুবই বাজে একটা কালচার আমি সেখান থেকে বলছি যে অনেক তরুণ আছে যে ইয়াং মানুষ বসে থাকে গাড়িতে যে ড্রাইভার সাহেব সে দরজা খুলে দিবে হয়তো ড্রাইভার তার বাপের বয়সীও তো সে চায় যে সব আমাকে করে দিবে আমি শুধু বসে শুধু খাবো ভাইরা এটা তো একটা প্যারালাইসিসের রোগী একটা প্যারালাইজড মানুষের জীবন এটাতে কোনো সুস্থ মানুষের জীবন হতে সুস্থ মানুষ নিজের হাতে সব কিছু করবে অতএব যুবকরা নিজের হাতে কাজ করবেন তো ইনশাআল্লাহ কাজ করার মধ্যে কোনো অসম্মান নাই অমর্যাদা নাই কাজ করার ভিতরে অমর্যাদা আছে আপনি বাবার মার টাকা থাকলে সেটা দিয়ে আপনি চলবেন আয়েশ করবেন কেন রে ভাই আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তালা আপনাকে সুস্থ রেখেছেন সবল রেখেছেন শক্তি দিয়েছেন সামর্থ্য দিয়েছেন নিজে কাজ শুরু করবেন আমাদের যুবকদেরকে আজ দেখা যায় যে নানান মোহে তাদেরকে আক্রান্ত করে রেখেছে অতএব যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন টুকটাক কাজ শুরু করতে পারেন তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যান বিশেষ করে বাবা মা হারাম উপার্জন করলে সেটাকে ডিনাই করার জন্য আপনার উপার্জন দরকার আছে অনেক যুবকরা বলে যে হুজুর বিয়ে করতে চাই গুণা থেকে বাঁচতে চাই কিন্তু বাপমা বিয়ে দেয় না কি করব। আরে ভাই উপার্জন শুরু করে দেন কামাই রোজগার কিছু করবেন না শুধু বসে বসে বলবেন চরিত্র বাঁচাতে চাই বাপ বিয়ে করাও বাপের হোটেলে বসে বসে খাবো এটা কেমনে হয় এই জন্য আমরা উপার্জন করবো তো ইনশাল্লাহ যুবকরা কর্মঠ হবেন অযথা সময় নষ্ট করবেন না উদ্যোক্তা হবেন ছোট ছোট কাজ শুরু করে দিবেন কোনো কাজ ছোট নয় কোনো কাজ ছোট নয় দেখতে ছোট হতে পারে বা কাজটা হয়তো সহজে করার মতো কাজ হতে পারে কিন্তু কাজ কখনো ছোট হয় না আমাদের নবী করিম সাল্লা সাল্লাম অন্যজনের শ্রম দিয়েছেন কৃষি কাজ করেছেন বিভিন্ন রাসুল নবী রাসুলরা অনেক পেশা গ্রহণ করেছেন অতএব এগুলো গ্রহণ করতে কখনো লজ্জা পাবেন দুনিয়াতে অভাবটা হলো ভাবের অভাব কিসের অভাব ভাই ভাবের অভাব অর্থাৎ আমার ভাবসাব দূর হয়ে ভাবসাবের সমস্যা হবে আমার ইজ্জতের সমস্যা হবে এটা ইজ্জত না এটা অহংকার এই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে এবং কর্মমুখী জীবন গড়তে হবে যুবকরা ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যে সমস্ত যুবকরা এই সমস্ত বিষয়ে সাফার করছেন পরিবারে আল্লাহ তালা তাদেরকে হালাল রুজি এবং ইনকামের পথ বের করে দিন বলুন আমিন